মায়ার নবী বললেন, আবু বকর ঘরের মধ্যে কি রেখে আসছেন? আবু বকর চোখের পানি ছেড়ে বলে, নবী আমার ঘরে ঝাড়ু দিয়া দিয়া সব আমি নিয়ে আসছি। আমার ঘরে আমার আল্লাহ আমার নবী ছাড়া কেউ নাই। আমার আল্লাহ ছাড়া আর আমার মুহাম্মদ নবী ছাড়া আমার কেউ নাই। আমি সব ঝাড়ু দিয়া দিয়া আমি সব দিনের নবীর সামনে আসছি। কারণ এই সময় যদি আমি কিছু রাখি আমি আল্লাহর কাছে ফলাফল পাবো না। আমার খানার মতো চুলায় আগুন জ্বলে না, ঘরে খাউন নাই। এত কষ্টের মধ্যে আমি আপনার মোহাব্বত আর আমার মাওলার মোহাব্বতে সব বিলীন করে দিলাম। ও নবী, এখন আমার ঘরে আল্লাহ ছাড়া কেউ নাই। নবী বড় আশ্চর্য হয়ে গেলেন। আবু বকরের কথা শুনে ওমরের মাথাটা নত হয়ে গেল। আজকে বুঝি আমি বড় দোয়াটা পাইলাম না। আবু বকরের যেই পরিমাণ কোরবানি, ওই পরিমাণ কোরবানি তো আমি ওমর দিতে পারি নাই। ওসমানও মাথা নত করে ফেললেন। যদিও টাকা পয়সা বেশি দিয়েছি আবু বকরের বেশি, কিন্তু আবু বকরের মতো কোরবানি তো দিতে পারলাম না। নবীও পেরেশান। হঠাৎ করে জিবরাইল এসে হাজির। জিবরাইল আমিন এসে আমার নবীর সালাম দিয়ে কয়, নবী, আমার আল্লাহ প্রতিদিন আপনাকে সালাম জানায়, আজ আমার আল্লাহ আপনাকে সালামের সাথে সাথে আল্লাহ পাক আজকে আবু বকরকে আলাদা করে সালাম দিয়েছেন। এবং আল্লাহ জানতে চেয়েছেন, আবু বকর আপনার মনের কি হালাত? নবী বলেন, আবু বকর কপাল আপনার ধন্য। আল্লাহ তাআলা জিব্রাইল পাঠাইয়া বলেছেন আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। আবু বকর কান্না করে করে পাগলের মতো, আবু বকর আপনার মনের কি হালাত আল্লাহ জানতে চেয়েছেন। আবু বকর কান্না করে বলেন, ও দয়ার নবী, আমি ছিলাম মক্কার ভিতরে একটা জাহান্নামের আসামি। কে জানতো, কে চিনত আমি আবু বকরকে? আমারে তো কেউ জিগাইতো না। আজ আমি আপনার সোহবতে আসার পর আল্লাহ আমাকে এত সম্মান দান করেছেন আপনার সোহবতের কারণে যে আল্লাহ আজ আমাকে সালাম পর্যন্ত পাঠায় দিছেন। মায়ার নবী কান্না করে বলে, রে আয়েশা, আবু বকরের এই দুই দিনের কোরবানি যদি এক পালায় দেওয়া হয়, আমার অন্য উম্মতের নেক যদি অন্য পাল্লায় রাখা হয়, আবু বকরের সমান হবে না। ও নবীর আশিক উম্মতের দল, এত দামি আবু বকর, কিন্তু তার জীবনের ইতিহাস বড় কান্নার আওয়াজ। মায়ার নবী রাতের বেলা ঘর থেকে বের হলেন, হুজরা থেকে বের হয়া মসজিদে নববীর কিনারায় হঠাৎ শুনে কান্নার আওয়াজ, শুনতেছে কান্নার আওয়াজ গভীর রাত। নবী হালকা ভাবে নজর দিয়ে দেখে তার সাহাবী আবু বকর তাহাজ্জুদে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে, সে আওয়াজ আসতেছে। নামাজ শেষের পর আল্লাহ নবী বললেন, আবু বকর আপনি কাঁদলেন কেন? আবু বকর বলে, নবী, হাসরের ময়দানের ভয়ে আমি কান্না করেছি। বলে, কেন কান্না? আপনার তো জান্নাতের টিকিট আল্লাহ দান করেছেন। আবু বকর বলে, নবী, যদি আল্লাহ রাগ করিয়া টিকিট ক্যান্সেল করে দেয় তখন আমার উপায় কি হবে রে নবী? আপনিই তো হাসরের ভয়ঙ্কর অবস্থার বয়ান করেছেন, কিয়ামতের ময়দান হবে নাকি বড় ভয়ঙ্কর ময়দান, সূর্যটার আলো বন্ধ হয়ে যাবে, ওদিকে সমুদ্রের পানি গরম হয়ে যাবে। আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারের দলেরা, নেককারদের থেকে তোমরা আজ আলাদা হয়ে যাও। নেককারদের আমলনামা ডান হাতে দিব, গুনাহগারদের আমলনামা বাম হাতে দিব। অন্যদিকে সূর্যের গরম, আবার জাহান্নামের চিৎকারের আওয়াজ। জাহান্নামের আওয়াজে জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজি গুনাহগারগুলো কই, সব আমার পেটে দাও। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ও নবী, আপনিই বলেছেন যে নবীদের কোনো গুনাহ নাই, নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কান্না করবেন, উম্মতের কথা সবাই ভুলিয়া যাবেন। মায়ার নবী আমার, যেই নবীর শরীর মোবারকের মধ্যে মশা মাছি পড়ে না, হারাম।
এমন একজন মায়ার নবী আল্লাহ আমাদের দান করলেন। কপাল বড় খারাপ, আজকে সেই নবীর উম্মত হইয়া নবীর এখনো পর্যন্ত চিনতে পারলাম না। অথচ গর্তের পিপিলিকা আল্লাহর কাছে বলে, আল্লাহ একটু মক্কার ঘর, মদিনার রওজা দেখায় দাও। মরা গাছ, খেজুর গাছ, মদিনার নবী পিঠ মোবারক লাগাইয়া খুতবা পড়েন। দীর্ঘদিন পরে নবী সাহাবায়ে কেরামের অনুরোধে বললেন, এটা বাদ দাও, নতুন এক মিম্বর বানাও। সাহাবায়ে কেরাম বলতেছেন, মানুষ যেমন কানলে আওয়াজ হয়, মরা গাছের থেকে কান্নার আওয়াজ হয়। সাহাবায়ে কেরাম গিয়া বলে, নবী গাছ, খেজুর গাছ, মরা গাছ কানতেছে, মানুষের মতো আওয়াজ আসতেছে কানের ভেতরে। মরা গাছ নবীর জন্য পাগল, আর আমরা জিন্দা মানুষ হইয়াও সেই নবীরে চিনতে পারলাম না। যদি চিনতে পারতারে বাবা, নিজে নামাজ পড়ি, নিজে জিকির করি, ছেলে মেয়েরে নবীর সুন্নতলা বানাইতে কেন পারি না? বহু নেক আমলওয়ালা কিয়ামতের দিন শুধু সন্তানদের অন্যায়ের কারণে জাহান্নামে যাবে। বহু মা বাবা জাহান্নামে যাবে শুধু সন্তানকে সঠিক লাইনে না রাখার কারণে। বললেই বলে চেষ্টা করছি পারি না, চেষ্টা করছেন পারেন না, হারাম খাওয়ায় কামাই করে এটা খাইতে পারেন, সুদের টাকায় চাকরি করে টাকা দেয়, সেই টাকা দিয়ে খানা খাইতে পারেন, দিনের পথে রাখতে পারেন না, পারবেন কিভাবে? আমার রসুলের তাবিজ দেওয়া ছিল, সে তাবিজ তো আপনি ব্যবহার করেন নাই। আর এটা নিজে নিজেও সম্ভব না, আল্লাহওয়ালাদের দোয়া লাগে, নেক নজর লাগে। আল্লাহর নবী আয়েশা বলে, গাছ কেন কাঁদো? নবীর মুজিজা, গাছ কথা বলতেছে, নবী আপনার বিরহের বেদনায় কান্না করি। কি চাও রে গাছ? গাছ বলে, নবী আমি চাই মানুষের মতো আমার জানাজা পড়াইবেন, এরপরে আমাকে এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে যাব। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচু আরবাবে উকুল।
মদিনার নবীর আদর্শ এত পবিত্র, আমার নবী অল্প টাইমে মানুষ শুধু তাকাইয়া থাকলেই পাগল পারা হয়ে যাইত নবীর জন্য। আল্লাহ তাআলা নবীকে এমন মর্যাদা দান করেছেন, জঙ্গলের প্রাণীরা নবীর আওয়াজ পাইতো বহু দূর থেকে, পেয়ে বারবার সালাম জানাইতো। নবীর জন্য গর্তের পিপিলিকা পাগল, নবীর জন্য নদীর মাছ পাগল, জঙ্গলের প্রাণীরা পাগল। মায়ার নবীর জন্য গর্তের ভেতরে বড় এক সাপ অপেক্ষা করতেছে, নবী এখানে আসবে, আমি একটু চেহারা মোবারক দেখব। কেমন মায়ার নবী আমার। মাত্র তেরো বছরের সীমানায় দামি দামি সাহাবা, বেঈমানেরা নবীর হাতে কালেমা পড়ে এত দামি হয়ে গেল। আল্লাহ নিজে দুনিয়াতে দশজনার নামে জান্নাতের টিকিট পাঠায়া দিলেন। এর মধ্যে এক নম্বরে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। কত দাম আবু বকরের। আম্মা জান আয়েশা একদিন নবীরে কয়, নবী আপনার সাথে ওমর, ওসমান, আলী, আবু বকর আমার আব্বা জান সাথে সাথে থাকে, পরামর্শ করেন, আপনার উম্মতের মধ্যে না আমলের লাইনে কে বেশি আগ্রহ? আম্মা জান আয়েশা বলছেন, এক নিয়তে নবী বুঝা ফেলাইছেন। নবী কয়, ও আয়েশা, আকাশে যেই পরিমাণ তারকা দেখো, এর থেকে ওমরের আমল আরো বেশি। আম্মা জান আয়েশা ভাবলেন, আমার আব্বার কথাটা কইল না, মহিলা মানুষ, বয়স তো বেশি না, ছয় বছরে রসুলের সাথে বিয়ার বন্ধন হলো, নয় বছরে নবীর ঘরে আসলেন। আম্মা জানের আঠারো বছর বয়স, তখন নবী দুনিয়ার থেকে চলে গেল। বলেন তো নবীর ঘর করলেন কয় বছর? মাত্র। আর এখন তো আঠারো বছরের মেয়েদের অনেক ক্ষেত্রে বিবাহই হয় না। আর আম্মা জান মাত্র নয় বছর নবীর ঘর করলেন।
নয় বছরে নবীর ঘরে আসলেন। আল্লাহ তাআলা আম্মা জান আয়েশাকে এত বরকত দান করলেন নবীর সোহবতে। আম্মা জান আয়েশা বলে, দুনিয়ার মানুষ, আমি মুহাম্মদের ঘরে আসার পর নয় বছর ঘর করার পরে আল্লাহর শুকর আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। বড় বড় সাহাবায়ে কেরাম কোন মাসআলায় আটকায় গেলে আম্মাজানের কাছে আসতেন, আম্মাজান এমন সমাধান দিতেন সমস্ত সাহাবায়ে কেরাম এক আওয়াজে মেনে নিতেন, কোন ইখতিলাফ করতেন না। নবীজি কইলেন ওমরের কথা, আম্মাজান ভাবলেন আমার আব্বার কথা বললেন না, এবার বইলেই ফেলাইলেন আমার আব্বার খবর কি? আব্বাকে? আম্মাজান আয়েশার বাবা আবু বকর। এইবার নবী কয়, ও আয়েশা, তোমার বাবার কথা, আবু বকরের কথা কি বলবো রে আয়েশা? আবু বকরের জীবনে দুই দিনের দুইটা আমল আল্লাহর কাছে এত প্রিয়, দুই দিনের দুইটা আমল, দুইটা ত্যাগ, দুইটা কোরবানি আল্লাহর কাছে এত দামি। ওমর কেন, আমার সব উম্মতের আমল যদি এক পালায় দেও তার সমান হবে না। আম্মা জান কয়, তাই নাকি? বলে হ্যাঁ। কোন দিনের ত্যাগ আর আমল ভাল লাগবে না? বাবার গুণগান শুনবে ভাল লাগবে? কোন দিনের? এবার নবী নিঝুম হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। সেই দুইটা আমল, ওইটা তো লাফালাফি আর চিৎকার আর আনন্দের কোনো আমল না। ওই দুইটা দিনের ত্যাগ, আবু বকরের কথা মনে পড়লেই তো কান্না আসবে। আবু বকরের সেই দুই দিনের ত্যাগ, কান্নার ইতিহাস। ওই দুই দিনের ত্যাগের আমল বড় কান্নার আওয়াজ। ও আয়েশা, যেদিন আমার ঘরের মধ্যে মক্কার ঘরে আমি শুইয়াছিলাম রাতের বেলা, আমার চারদিকে দুশ্মন, আমার আপনজনেরা তরবারি নিয়া ঘেরাও দিছে, আমার আজকে রাত্রে হত্যা করে ফেলবো।
কতবার আসছে আমাকে জবাই করার জন্য, আজ ওরা ফাইনাল আমাকে হত্যা করেই ফেলবে। আমি পেরেশান, চতুর্দিকে দুশ্মন দাঁড়ায় গেল, সবার হাতে অস্ত্র দাঁড়ি, আজ আমাকে হত্যা না করে ওরা কেউ বাসায় যাবে না। আমার আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও নবী, কোরআন হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ যেমন এককভাবে নিয়েছি, আপনাকেও হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ এককভাবে নিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের কণ্ঠে অত্যন্ত হৃদয় গলানো একটি ইতিহাস শুনতে পেলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ইতিহাস। এই ঘটনা থেকে রসুলের প্রতি আনুগত্য, রসুলের প্রতি ভালোবাসা, রসুলের মহাব্বত আমাদের সকলেরই বেড়ে গেল। আমাদের প্রত্যেকটা মানুষকে বলতে চাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গভীরভাবে আল্লাহ রসুলের প্রতি মহাব্বত স্থাপন করেছেন। তিনি কখনো মিথ্যা কথা বলেননি, তিনি কখনো কোনো আমল ছাড়েননি, তিনি রসুলের কথা কখনো ত্রুটিপূর্ণ করেননি। রসুল যখনই যেটা আদেশ করেছেন ওইটা উনি একশো থেকে একশো পার্সেন্ট এই পালন করেছেন। আল্লাহু আকবার। এই জন্যই তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের সাথে সিদ্দিক সাদিকিন উপাধি, সিদ্দিকিন উপাধি দেওয়া হয়েছে। মেরাজের ঘটনা যখন বর্ণনা করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা দ্বিধায় কোনো তল্লাশি না নিয়ে এক কথায় মুশরিকদেরকে, বেঈমানদেরকে, মোনাফেকদেরকে উত্তর দিয়েছে, আমার দয়ার নবী, মায়ার নবী যদি মেরাজের ঘটনা তোমাদের কাছে বয়ান করে থাকে, আমি এক কথায় এক খাড়ায় এক শোনায় বিশ্বাস করে নিলাম যে আল্লাহ রসুল সত্য বলেছেন। আল্লাহু আকবার। এই হলো আবু বকর। আবু বকরের প্রতি প্রত্যেকটা সাহাবা একরামের এক প্রকার হিংসার মতো ছিল। ওই হিংসাটা হলো ইবাদত বন্দেগী চা তার চাইতে বেশি করবে। তো বদরের যুদ্ধে যখন রসুল কিছু চাইছেন উপস্থিত করবার জন্য, আবু বকর যখন জিজ্ঞাসা করলো, আবু বকর আপনি কি আনছেন? আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনের সব সম্বল কামাই যা কিছু করেছিল সব নিয়ে আসছি। পরিবারের জন্য কি রেখে আসছেন? পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে আসছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ছিল আবু বকর। আবু বকরের ঘটনা শুনে তাদের অনুসরণ সাহাবা একরামের আনুগত্য করে আমাদেরকে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমাদের চ্যানেলে ক্রিয়েটিভ কমন ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করা হয়, ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপলোড করা হয় বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামাদের। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সকল মানুষ যেন এই চ্যানেল থেকে উপকৃত হইতে পারে। তো আশা করি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, আল্লাহর হুকুম পালন করবেন। সর্বোপরি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এই রবিউল আউয়াল মাস থেকে সকলকে শিক্ষা নিয়ে নিজের জীবন গড়ার তৌফিক আল্লাহ দান করেন। আমিন।